আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে হচ্ছে মিষ্টি লাউ নিব। কিছুক্ষণ আগে একটা মিষ্টি লাউ নিছিলাম, একবারে পচা, ভিতরে সব নষ্ট হয়ে গেছে পুরাটাই। এখন আরেকটা মিষ্টি লাউ নেওয়ার জন্য আসছি। এই যে আমার লাউ গাছে প্রচুর লাউয়ের কড়া, অনেক লাউ খাইছি, এখন সবগুলাই ছোট ছোট লাউ, বড় হবে। লাউ গাছের গোড়ায় প্রচুর পানি দেওয়া লাগতেছে, অনেক খরান হয়ে গেছে, খরানের কারণে একবারে সব গাছ মরে গেছে, টমেটো গাছগুলো মরে গেছে, প্রচুর খরান দিছে। আর পানি তো পাওয়া যাইতেই আছে না, লেয়ারেও পানি নাই। এখান থেকে একটা লাউ নিছিলাম, নষ্ট। নামাজের মশলাটা যে মেলায় রেখে গেছি, এভাবে রেখেছে, নামাজের মশলাটা গোছায় রেখে। এখানে আগে যখন কাজ করতাম এখানে নামাজ পড়তাম, প্রচুর সময় দিছি এখানে। আবার কাজ করা লাগবে, সময় পাইতেছি না ইদানিং অন্য ব্যস্ততার কারণে। মিষ্টি লাউ আগে এখানে নিছিলাম, এখানে যে দুইটা মিষ্টি লাউ আছে, দুইটার মধ্যে থেকে একটা নিছিলাম। এই যে একটা মিষ্টি লাউ, এখানে সাথে আর একটা ছিল, ওইটা নিছিলাম, নষ্ট। কীটনাশক ছাড়া ইদানিং আর কিছু হয় না। এই যে কলা গাছে সুন্দর কলা ছড়িয়ে হইতেছে, কলা ছড়িয়ে হইতেছে। এগুলো হচ্ছে ছোট কলার গাছ, নেপালি কলা বলে এগুলোরে। এখন দেখি এই সাইডে আরো মিষ্টি লাউ আছে। কিছুক্ষণ আগে পানি দেয়া গেছে, একবারে কটকটা হয়ে গেছে। এই যে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছ বড় হইতাছে আস্তে আস্তে। জঙ্গলি গাছগুলা এত তাড়াতাড়ি বাড়ে, এগুলা কাটটা দিই। ওই দিনও কাটটা রেখে গেছি, আবার হয়ে গেছে। কাটলে লাভ নেই, একদিক দিয়ে কাটলে আরেক দিক দিয়ে হয়ে যায়। জঙ্গলি গাছের অবস্থা এরকম। এই যে বড় হয়ে গেছে, এই যে বড় হয়ে গেছে, কাটটা দিই, কাটটা কাটটা রাখি। হুম, শক্ত হয়ে গেছে এটা। হ্যাঁ, কাটে না, তাও কাটছে কোনো মতে।
জঙ্গলি গাছের কারণে আসল গাছের খবর নাই। এই জন্য ঢেঁড়স গাছ লাগাইছি, এই ঢেঁড়স গাছগুলো সব নিচে পড়ে গেছে জঙ্গলি গাছের কারণে। কাটতে দিলাম। এই যে এখানে আরেকটা জঙ্গলি গাছ হইতেছে, সমানে সমানে জঙ্গলি গাছ কটা পরিষ্কার করব। এখন মিষ্টি লাউ তো সব নষ্ট হয়ে যাইতেছে। এই যে মিষ্টি লাউটা, এটা মনে হয় নষ্ট হয় নাকি আল্লাহ জানে। এটাও তো ফুক টুক ধরে অবস্থা খারাপ। আচ্ছা, মিষ্টি লাউয়ের ডেডা এত শক্ত, এটা বলা বাহুল্য। কাটা জানা কত শক্ত ডেডা, করার দিয়ে কাটা লাগবো, এত শক্ত ডেডা মিষ্টি লাউ। ভারী দিয়ে ভাঙছি, ভালো না নষ্ট খেতে কাটতে দিকে নেওয়া লাগবে। মিষ্টি লাউ নিলাম, এখন কি এটা ভালো না নষ্ট আল্লাহ জানে। এক সাইডে কাটি, কাটতে তারপরে দেখি ঠিক আছে নাকি। কাটেও কাটেও না, বাবা রে বাবা কি শক্ত।
এটা মনে হয় ভালো হইতে পারে। বাবা রে বাবা, না এটাও ফসা, আল্লাহ জানে। না এটা ভালো আছে। এই যে কাটতে দেখে নিলাম, কারণ হচ্ছে এই যে ভালো আছে। বাসায় নিয়ে আবার ঘুরে আসা লাগবো, এই জন্য আগে কাটতে দেখে নিলাম।